পুলিশের আওতায় 214 জন শিক্ষার্থী। HSC exam news এইমাত্র পাওয়া খবর। এইচএসসি এক্সাম পরীক্ষার সতর্কবার্তা হও এবং সতর্ক হও। এই 214 জন পরীক্ষার্থীদেরকে কি জেলে বসে পরীক্ষা দিতে হবে, এই বিষয়ে কি বলছে শিক্ষা বোর্ড? এই বিষয়ে একটা নোটিশ প্রকাশ করেছে শিক্ষা বোর্ড। তো শিক্ষা বোর্ড বলছে যে কোনোভাবেই তারা ছাত্রছাত্রীরা যদি কোনো কারণে পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারে, এজন্য আমরা কোনোভাবে দায়ী নয়। এই কথার মানে এটাই বুঝিয়েছে যে কোটা আন্দোলনে যারা মিছিলে যাচ্ছে, এই কথাও সে বুঝিয়েছে যে কোনো কারণে সে দায়ী থাকবে না। কারণ শিক্ষা প্রতিষ্ঠান চায় যে দেশের উন্নয়ন করতে, কিন্তু আপনারা যদি পরীক্ষায় অংশগ্রহণ করতে না চান তাহলে সে তো আর আপনার করতে না পারেন, সে তো আর আপনারা জেল থেকে ছাড়িয়ে নিয়ে আপনাদের পরীক্ষায় অংশগ্রহণ করবে না। তার দায়িত্ব হচ্ছে পরীক্ষা নেওয়া এবং 11 তারিখে পরীক্ষা অংশগ্রহণ করার চেষ্টা আছে, দেখা যাক কী হয়। তো এই পরীক্ষাটা যদি আগে থেকেই মুক্তি পেয়ে যায় তাহলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না, না হলে পরীক্ষায় অংশগ্রহণ কখনোই তারা করতে পারবে না। এই পরীক্ষার্থীদের দুর্দশায় পড়তে হবে। আপনাদের আমি এটাই বলি যে যারা এইচএসসি এক্সাম পরীক্ষার্থী আছেন তারা এই মিছিলে এইসব কোনো কিছুতে যেন না, কারণ আপনারা দেখা গেল এই শিক্ষার্থীদের 214 জন শিক্ষার্থীদের মতো আপনিও আটক হয়ে গেছেন, গ্রেপ্তার হয়েছেন, তখন দেখা গেল আপনাদেরও এই 214 জনের মতো পরিস্থিতির শিকার হতে হবে। তো আশা করি আপনারা এরম পরিস্থিতির শিকার হবেন না। তো আমরা সকল আপডেট দিয়ে থাকি, আমরা যে আপডেটগুলো পাই, যা খবরাখবর পাই সব আপনাদের মাঝে উপস্থাপন করি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। একটা সাবস্ক্রাইব করতে আমরা যে ভিডিওগুলো করে থাকি একটা সময় ব্যয় হয়, এডিট করতে সময় ব্যয় হয়, ভয়েস দিতে সময় ব্যয় হয়। তা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, একটা ক্লিকই তো মাত্র।